ওকে গাইস, এখন আমরা যদি আবার একটু ফলো করি বিফোর অ্যান্ড আফটারের দিকে, দেখুন এখন আফটার করা আছে পিকচারটা। আমরা যদি বিফোরে যাই, আগে যাই, দেখুন ফটোটাতে কিন্তু ব্লার পড়ে আছে। এখন যদি আমরা আবার আফটারে ক্লিক করি, এখানে ফটোটা কিন্তু দেখতেই পাচ্ছেন ক্লিয়ার হয়ে যাচ্ছে। এখন আমরা বিফোরে একবার ক্লিক দিব, একবার আফটারে ক্লিক দিব, দেখব ছবিটা কতটুকু এডিটিং হয়েছে। সো তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো। আমরা একটু ক্লিক করি বিফোরে, দেখুন এটা হচ্ছে অরিজিনাল ছবি। আমরা বিফোরে ক্লিক করার সাথে সাথে কিন্তু অরিজিনাল যে ছবিটা এটা চলে আসছে। এখন আফটারে যদি আবার ক্লিক করি, তাহলে কিন্তু এডিটিংটা চলে আসবে। এই যে দেখুন কত পরিমাণ ক্লিয়ার, মানে বুঝতেই পারছেন এরকম একটা লো কোয়ালিটির একটা ব্লার পড়া ছবি থেকে এরকম একটা হাই কোয়ালিটি ছবি রূপান্তরিত করা কীরকম, মানে একটু খেয়াল করেন, বিনা পরিশ্রমে, কোনো রকম পরিশ্রম ছাড়া, আবার Remini অ্যাপ ছাড়া। এই অ্যাপটা আমি যেটাতে এখন দেখাবো এটা রিমিনির বাপ বাপ বলতে পারেন, মানে এই পিকচার থেকে এটা এই পিকচারে কিন্তু রূপান্তরিত হয়েছে। সো এছাড়াও আমি আরও অনেকগুলো পিকচারকে আমি এডিটিং করে দেখাবো। সো কিভাবে এরকম একটা পিকচারকে এরকমভাবে এডিটিং করতে পারবেন খুব সহজেই আমি এই ভিডিওতে দেখাবো। সো ভিডিও শুরু করার আগে বলে নিই, যদি আমাদের চ্যানেলের মেম্বার না হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মেম্বার হয়ে যান। তাহলে চলুন শুরু করি। সর্বপ্রথম আমরা এই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নেব, মানে ডাউনলোড করে নেব, ডাউনলোড করে তারপরে ইনস্টল করে নেব। এটা হচ্ছে Remini pro. এটা কিন্তু অরিজিনাল যে Remini অ্যাপ্লিকেশন এটা না, হুবহু দেখতে যদিও এটা কপি, কিন্তু এটা ওইটা না। ওইটা এই Remini অ্যাপ্লিকেশনটা এটা কিন্তু আপনি প্লে স্টোরে পাবেন না। অরিজিনাল অ্যাপ্লিকেশন হচ্ছে এটা Remini, কিন্তু এইটা আপনি কখনোই প্লে স্টোরে সার্চ করলে পাবেন না। কিন্তু এটা কীভাবে ডাউনলোড করবেন আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ডাউনলোড করে নেবেন এখান থেকে, ডিসক্রিপশন বক্স থেকে। সো আমরা অ্যাপটাকে ওপেন করি। কাজ করার সময় অবশ্যই আপনাকে ডাটা কানেকশন থাকতে হবে। ওকে, ওপেন করার পরে আপনাকে একটা পারমিশন চাইতে পারে, অ্যালাউ করে দিবেন। আচ্ছা, অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে আপনি এইখানে অ্যালবাম যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। আর এইখানে কিন্তু কোনো রকম বিজ্ঞাপন ছাড়াই ছবি এডিটিং করতে পারবেন। তারপরে এই প্লাস আইকনে একটা ক্লিক করে দিবেন। তারপরে হচ্ছে চুজ ফ্রম অ্যালবাম, এখানে একটা ক্লিক করবেন। ওকে, এখন আপনি যেই ফটোটাকে আপনি এডিটিং করতে চান এই ফটোটাকে সিলেক্ট করে দিবেন। আমি ওবায়দুল কাকুর যে ফটোটা ওইটাকে সিলেক্ট করে দিচ্ছি। তারপরে সিলেক্ট করার পরে এখানে ইনহান্স একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন, ইনহান্স। সো দেখতেই পাচ্ছেন ছবিটা কিন্তু লোডিং হচ্ছে, প্রসেসিং হচ্ছে। আমরা একটু ওয়েট করি। আচ্ছা, ছবিটার কাজ শেষ। এখন আমরা একটু ম্যাজিক দেখব। আচ্ছা, আপনারা সবাই কিন্তু দেখতেই পাচ্ছেন যে এইখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে বিফোর, একটা হচ্ছে আফটার। এখন আমরা বিফোরে একবার ক্লিক দিব, একবার আফটারে ক্লিক দিব, দেখব ছবিটা কতটুকু এডিটিং হয়েছে। সো তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো। আমরা একটু ক্লিক করি বিফোরে, দেখুন এটা হচ্ছে অরিজিনাল ছবি। আমরা বিফোরে ক্লিক করার সাথে সাথে কিন্তু অরিজিনাল যে ছবিটা এটা চলে আসছে। এখন আফটারে যদি আবার ক্লিক করি, তাহলে কিন্তু এডিটিংটা চলে আসবে। এই যে দেখুন কত পরিমাণ ক্লিয়ার ছবিটা। আচ্ছা, আমরা আরেকটা ছবি দেখি।
আচ্ছা, মাননীয় আম্মাজান, ওনার ছবিটা আমরা একটু দেখি, জুম করলাম। ওকে, আবার ইনহ্যান্সে একটা ক্লিক করব, আপলোডিং হচ্ছে। ওকে, আবার আমরা বিফোর অ্যান্ড আফটারে চলে যাব। আফটার, এখন আফটার করা আছে, আমরা বিফোর একটা ক্লিক করি, দেখুন ছবিটা গোলা গোলা, কিন্তু আমরা যখন আফটারে ক্লিক করি তখন কিন্তু ছবিটা ক্লিয়ার হয়ে যায়। সো এখন আরেকটা ছবি আমরা দেখব, ব্লার পরা একটা ছবি আছে, ওইটা একটু ট্রাই করব। দেখুন এই ছবিটাতে কিন্তু একদম ব্লার, ছবিটা একদম মানে ক্লিয়ার না। এই ছবিটাকে আমরা যদি ইনহ্যান্সে ক্লিক করি, আবার এখানে আপলোডিং হচ্ছে, আমরা আরেকটু অপেক্ষা করি কষ্ট করে। ওকে গাইস, এখন আমরা যদি আবার একটু ফলো করি বিফোর অ্যান্ড আফটারের দিকে, দেখুন এখন আফটার করা আছে পিকচারটা। আমরা যদি বিফোরে যাই, আগে যাই, দেখুন ফটোটাতে কিন্তু ব্লার পড়ে আছে। এখন যদি আমরা আবার আফটারে ক্লিক করি, এখানে ফটোটা কিন্তু দেখতেই পাচ্ছেন ক্লিয়ার হয়ে যাচ্ছে। সো এইভাবেই কিন্তু আপনার photo editing খুব সহজেই করে ফেলতে পারবেন, কোনো রকম ঝামেলা বিজ্ঞাপন ছাড়া এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। সো ছবি ডাউনলোড করার জন্য এই কর্নারে এই অপশনে একটা ক্লিক করে দেবেন, সেভ অপশনে, তারপরে কিন্তু ছবিটা সেভ হয়ে যাবে। আমার ছবিটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গেছে। সো এভাবেই কিন্তু আপনারা photo editing করে ফেলতে পারবেন খুব সহজেই এই অ্যাপ্লিকেশনের দ্বারা। এই অ্যাপ্লিকেশনের নাম, অরিজিনাল নাম Remini pro না, ঠিক আছে, কিন্তু এখানে শো করে Remini pro. এটার অরিজিনাল নাম আমি দিয়ে দেবো এবং এটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তীতে আরও মজাদার টিউটোরিয়াল পেতে পারেন। ধন্যবাদ।